নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা হোম রেমেডি চ্যানেলেই আপনাদের সকলকে জানায় অনেক অনেক অভিনন্দন সুপ্রিয় দর্শক বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে আমাদের উদ্দেশ্যে এই গীতার মহান জ্ঞান প্রদান করেন এবং তার সাথে ভগবান এটাও বলেন যে এই শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করার কত বড় মাহাত্ম রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ গীতা এমন তিনটি বিষয়ের কথা বলেন যে তিনটি কথা যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে আমাদের জীবন শ্রীকৃষ্ণের কৃপায় সুন্দর হয়ে উঠবে এবং আমাদের প্রতিটা দিন আনন্দময় হয়ে উঠবে অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতা জুড়ে তিনটি মূল কথা বারবার বলে গেছেন যেটা আমাদের প্রত্যেককে অনুসরণ করা উচিত বহু মানুষ আছেন যারা প্রতিদিন গীতা পাঠ করে বা গীতা শ্রবণ করেও এই তিনটি মূল কথা উপলব্ধি করতে পারেন না আর আপনাদের জানিয়ে রাখি এই তিনটি বিষয়ের মধ্যে লুকিয়ে আছে সমগ্র গীতার মূল সার কথা আজ এই ভিডিওর মাধ্যমে সেই তিনটি বিষয়ের কথা আমি আপনাদের জানাবো যেটা জানার পর আপনারা অবাক হয়ে যাবেন যে পরমেশ্বর ভগবান সমগ্র ভগবত গীতা জুড়ে এই কথাগুলি বারবার বলে গেছেন যদি এই বিষয়গুলি আপনি উপলব্ধি করতে পারেন তাহলে আপনার জীবনও সহজ হয়ে উঠবে আপনার জীবনও সুন্দরভাবে গড়ে উঠবে আপনিও পাবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা এই তিনটি কথা মেনে চললে আপনাদের জীবনে যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে এবং খারাপ সময় দূর হয়ে গিয়ে মনের মধ্যে অপার শান্তি অনুভব করতে পারবেন আপনাদের প্রত্যেকটা দিন অত্যন্ত ভালোভাবে কাটবে তাহলে আসুন দেরি না করে শুনে নেওয়া যাক শ্রীমদ্ ভাগবত গীতার মূল তিনটি সার কথা কী কী তার আগে বলবো আমাদের চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন ভিডিওটিতে ভগবানের উদ্দেশ্যে একটা লাইক করতে বলবেন ভুলবেন না কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন সুপ্রিয় দর্শক বন্ধুরা এই তিনটি সার কথা আপনাকে তিনটি সুন্দর কাহিনীর মাধ্যমে বোঝাতে চাই এই তিনটি কাহিনী শোনার পর আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন যে কোন তিনটি জিনিস আমাদেরকে প্রত্যেক দিন মেনে চলতে হবে তাহলে চলুন প্রথম গল্প আপনাদেরকে শোনায় একবার নারদ মুনি প্রভু নারায়ণের আদেশে পৃথিবীতে আসেন কিছু কাজের জন্য কাজ সেরে ফিরে যাওয়ার পথে এক ধার্মিক ব্রাহ্মণ মুনিকে দেখে জিজ্ঞাসা করলেন হে মুনি আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন নারদ মুনি উত্তরে বললেন হ্যাঁ তখন সেই ধার্মিক ব্রাহ্মণ তাকে বললেন তাহলে আপনি প্রভুকে কি জিজ্ঞাসা করতে পারবেন যে কবে আমি এই সংসারের সকল জ্বালা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আমি আনন্দে বাস করতে পারবো মুনি তার কথায় সম্মতি জানিয়ে বললেন আচ্ছা ঠিক আছে আমি নিশ্চয় জিজ্ঞাসা করব। এই বলে নারদ মুনি সেখান থেকে প্রস্থান করলেন কিছুক্ষণ যাওয়ার পর একজন মুচি যে গাছের তলায় বসে জুতো সেলাই করছিল জিজ্ঞাসা করলেন আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন মুনি পুনরায় সম্মতি জানিয়ে বললেন হ্যাঁ তিনি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন তখন সেই মুচি তাকে জিজ্ঞাসা করলো তাহলে আপনি প্রভুকে একটি কথা জিজ্ঞাসা করতে পারবেন যে কবে আমি সংসারের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দে বসবাস করতে পারব তখন মুনি তাকে বললেন আচ্ছা ঠিক আছে আমি প্রভুকে নিশ্চয়ই জিজ্ঞাসা করব এই বলে নারদময়ী সেখান থেকে প্রস্থান করলেন এবং বৈকুণ্ঠে এসে প্রভু নারায়ণের সঙ্গে দেখা করলেন কথা মতো তিনি নারায়ণের কাছে গিয়ে সেই দুই ব্যক্তির অর্থাৎ ব্রাহ্মণ এবং মুচির মুক্তির ব্যাপারে জিজ্ঞেস করলেন দুজন ব্যক্তির কথা শোনার পর উত্তরে নারায়ণ বললেন মুচি মৃত্যুর পর আমার কাছে এসে আনন্দে থাকবে নারদময়ী তখন নারায়ণকে জিজ্ঞেস করলেন কিন্তু ধার্মিক ব্রাহ্মণের কি হবে উত্তরেই নারায়ণ বললেন ব্রাহ্মণকে আরও অনেকবার জন্মগ্রহণ করতে হবে এবং সংসারে যা যন্ত্রণা ভোগ করতে হবে সে কত জন্মে মুক্তি পাবে সেই ব্যাপারে এখনো কিছু বলা যাচ্ছে না প্রভু নারায়ণের এই কথা শুনে মুনি অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন এরকমটা কেন প্রভু আমি তো কিছুই বুঝতে পারছি না তখন প্রভু নারায়ণ তাকে বললেন তোমার এই প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবে শুধু তোমাকে একটা কাজ করতে হবে যখন তোরা তারা তোমাকে জিজ্ঞাসা করবে যে প্রভু বৈকুণ্ঠ কি কী করছিলেন তখন তুমি উত্তরে বলবে যে প্রভু ছুঁচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করেছিলেন। এর কিছুদিন পর নারদমণি পৃথিবীতে এসে সেই ব্রাহ্মণের সঙ্গে দেখা করলেন তখন ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করলেন তুমি প্রভুর সাথে দেখা করলে প্রভু বৈকুণ্ঠ ধামে কী করছিলেন উত্তরে মুনি বললেন প্রভু ছুঁচের ছিদ্র দিয়ে একটি হাতি পারাপার করাচ্ছিলেন এই কথা শুনে ব্রাহ্মণ অবিশ্বাসের শ্রু বললেন আমি এই সব আজে বাজে কথা বিশ্বাস করি না তখন নারদ মুনি সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন যে এই ব্যক্তি ভগবানের উপর সত্যিকারের আত্মা আস্থা ও বিশ্বাস কোনোটাই নেই এর জ্ঞান হলো পুঁথিগত জ্ঞান তারপর নারদ মুনি সেখান থেকে চলে গেলেন এবং মুচির সাথে দেখা করলেন মুচি মুনিকে দেখে জিজ্ঞাসা করলো তুমি তো প্রভুর সাথে দেখা করতে গিয়েছিলে প্রভু তখন বৈকুণ্ঠ ধামি কি করছিলেন উত্তরে নারদ মুনি বললেন প্রভু একটি ছুচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করছিলেন মুনির এই কথা শুনে মুচির চোখে জল চলে এলো সে বলল আমার প্রভু সত্যিই অদ্ভুত তার মহিমা বোঝা অত্যন্ত কঠিন তিনি সব কিছুই করতে পারেন নারদ মুচিকে জিজ্ঞাসা করলেন তুমি কি সত্যি বিশ্বাস করো যে প্রভু একটা ছুঁচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করতে পারেন উত্তরে মুচি বলল কেন বিশ্বাস করব না অবশ্যই আমি একথা বিশ্বাস করি মুনি তখন তাকে জিজ্ঞাসা করলেন কী ভেবে তুমি এ কথা বিশ্বাস করলে এটা তো একটা অসম্ভব কাজ যেটা কারুর পক্ষে কোনো সম্ভব নয় উত্তরে মুচি বলল মুনিবর তুমি তো দেখতেই পাচ্ছ যে আমি এত বড় অসুস্থ গাছের তলায় বসে জুতো সেলাই করি তুমি তো দেখো রোজ অসংখ্যা ফল গাছ থেকে মাটিতে পড়ছি এবং প্রতিটি ফলে বীচের মধ্যে এরকম আরও একটা বড় অসুস্থ গাছ সুপ্ত অবস্থায় রয়েছে যদি একটা ছোট্ট বীচের মধ্যে এত বড় একটি অসুস্থ গাছ থাকতে পারে তাহলে একটা ছোট ছোঁতের ছিদ্র মধ্য দিয়ে হাতিকে গোলানো আমার প্রভুর পক্ষে এমন কোনো কঠিন কাজ নয় অর্থাৎ ঈশ্বরের প্রকৃত বিশ্বাসী হলো এই ভৌতিক জগতের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ এখানে অন্ধবিশ্বাসের কথা বলা হয়নি কিন্তু ঈশ্বরের পক্ষে অসম্ভব কিছু নেই এই বিশ্বাসটা অবশ্যই থাকা উচিত তিনি পারেন না এমন কোনো কাজ হতে পারে না ভগবদ্গীতায় শ্রী ভগবান অর্জুনকে স্বয়ং বলেছিলেন এই ভৈতিক জগৎ আমার নির্দেশেই পরিচালিত হয় এবং আমার নির্দেশেই প্রকৃতি চেতন জগৎ প্রসব করে এ কারণে জগৎ পুনঃ সৃষ্টি এবং ধ্বংস হয় অর্থাৎ মূল কথাটি হল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপার বিশ্বাস এবারে আপনাদের দ্বিতীয় গল্পটি বলি এক কথা একজন মহিলা ভক্ত ছিলেন যিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্না করতেন এবং তারপর সেই খাবার খেয়ে তিনি ভগবানের পুজো করতেন একদিন তার বাড়িতে একজন আত্মীয় এলেন সেই আত্মীয় খুব ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন বেলা পুজো করতেন ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না এই আত্মীয় যখন দেখলেন যে সেই মহিলা ভক্তটি খেয়ে দিয়ে ভগবানের পুজো করেন তখন তিনি অত্যন্ত রেগে গেলেন এবং সেই ভক্ত মহিলাকে বললেন তুমি কি জানো না খেয়ে দিয়ে ভগবানের পুজো দিতে নেই এতে অনেক বড় অপরাধ হয় ভগবানের পুজোয় সবসময় শুদ্ধভাবে না খেয়ে দিতে হয় তুমি কাল থেকে না খেয়ে পুজো দেবে এই কথা শুনে মহিলা পরের দিন না খেয়ে পুজো দিতে থাকেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে আগে যখন তিনি খেয়ে দেয়ে ভগবানের পুজো করতেন তখন ঘন্টার পর ঘণ্টা এক মনে পুজো করতে পারতেন মন তার শান্ত থাকত কিন্তু যখন থেকে তিনি না খেয়ে ভগবানের পুজো দিচ্ছেন তখন থেকে তিনি দশ পনেরো মিনিটের বেশি আর পুজো করতে পারছেন না মন তার অশান্ত এবং চঞ্চল হয়ে উঠছে এরকমই একদিন তার বাড়িতে একজন সাধু ভিক্ষা করতে এলেন তিনি এই সাধুকে দেখে তার এই সব ঘটনা খুলে বললেন সেই আত্মীয় ভদ্রলোকটি সেই সময় সেখানেই ছিল সাধু সেই মহিলা ভক্তটি সব কথা শোনার পর তাকে বললেন মা পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দেবে কি করে মন তো বারবার ক্ষুধার দিকেই যাবে ভগবান ভক্তের ভক্তি দেখে নিয়ম কানুন নয় তোমার যদি খেয়ে ভক্তি ভালো হয় তাহলে তুমি তাই করো এবং এরপর থেকে সেই মহিলা ভক্তটি খেয়ে দিয়ে পুজো করতে শুরু করেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার ভক্তকে একবার বলেছিলেন তুমি খালি পেটে পুজো দিতে বসলে আর তোমার মন ঈশ্বরের দিকে না গে খাবারের দিকে চলে গেল এতে কোনো লাভ হলো না এর চেয়ে অনেক ভালো তুমি যদি খেয়ে দিয়ে শান্ত মনে পুজো করতে বসো অর্থাৎ দ্বিতীয় যে বিষয়টি আমরা জানতে পারলাম তা হলো ভগবানের পুজোয় থেকে। পড়তে যা থাকে তা হলো ভক্তি ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন তিনি বলেছেন তুমি পূর্ণ ভক্তির সাথে আমাকে সমর্পণ করে দাও তবেই তুমি ধামে যেতে পারবে এবং অনন্ত পরম পদপ্রাপ্ত হবে পরমেশ্বরের প্রতি থাকতে হবে অচলা ভক্তি এই ভক্তির দ্বারা জীবনে সব খুশি লাভ করা সম্ভব কারণ ভগবান ভক্তের এই ভক্তি ধারায় প্রসন্ন হয়ে ভক্তের উপর কৃপা করে থাকেন বন্ধুরা এবারে আমরা জেনে যাব সেই তৃতীয় গল্পটি একজন কৃষ্ণ ভক্ত উত্তরপ্রদেশের কানপুরের আখের গ্রামে এক সাত্বিক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন জন্মের সময় তার পিতার দেওয়া নাম ছিল অনিরুদ্ধ কুমার পাণ্ডে তার ঠাকুরদাদা একজন সন্ন্যাসী ছিলেন এবং তাদের পরিবারের পরিবেশটি অত্যন্ত ভক্তিমূলক ও শুদ্ধ ছিল তার বাবার নাম ছিল নরেন্দ্র পাণ্ডে যিনি পরে সন্ন্যাস গ্রহণ করেছিলেন তার মা প্রতিদিন সাধুসন্ত সেবা করতেন এবং অন্যান্য আধ্যাত্মিক কাজে ব্যস্ত থাকতেন তার বড় ভাই পরিবারের সবাইকে প্রতিদিন শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করে শুনিয়ে পরিবারের আধ্যাত্মিকতা আরও বাড়িয়ে তোলেন অনিরুদ্ধ ছোট থেকে ঈশ্বরের জব ধ্যান করত সে যখন একটু বড় হল তখন তার হঠাৎ করে একদিন উপলব্ধি হয় যে তার পিতা মাতা এবং সব কাছের মানুষই তাকে একদিন ছেড়ে চলে যাবে অর্থাৎ এই পৃথিবীতে সব কিছুই হলো অনিত্য কোনো কিছুই সারা জীবনের জন্য তার সাথে থাকবে না এবং কোনো কিছুই তাকে সব সময়ের জন্য আনন্দ দিতে পারবে না একমাত্র ঈশ্বরের ভালোবাসা এবং ভক্তি ছাড়া এই জগতের ঈশ্বরেই একমাত্র যে তার সঙ্গে সব সময় থাকবে অর্থাৎ ঈশ্বরেই একমাত্র যা তাকে চির ও আনন্দ দিতে পারে এবং এই ভালোবাসায় দুঃখ পাওয়ারও কোনো সম্ভাবনা নেই এই সব উপলব্ধি যখন তার মধ্যে আসে তখন তার বয়স মাত্র তেরো বৎসর এবং এই বয়সে তিনি সিদ্ধান্ত নেন যে তিনি গৃহত্যাগ করে সন্ন্যাসী হবেন তিনি এই সিদ্ধান্তের কথা তার মাকে জানালেন তারপর তিনি ঈশ্বর সাধনায় বেরিয়ে পড়লেন কিন্তু বেরিয়ে পড়ার পর তার জীবনে কিন্তু কষ্ট কিছু কম ছিল না বৃন্দাবনের গলিতে গলিতে তিনি প্রতিদিন ভিক্ষা করে বেড়াতেন কেউ খাবার দিলে তিনি খেতেন নয়তো বেশিরভাগ সময় তিনি ক্ষুধার্ত হয়ে থাকতেন তবে মাঝে মাঝে যখন তিনি কোনো খাবার পেতেন না তখন একজন কৃষ্ণভক্ত মহিলা ছিলেন যিনি দিনের শেষে তাকে অন্তত দুটি রুটি খাওয়াতেন শীতের দিনগুলোতে তার গায়ে কোনো বস্ত্র থাকতো না চটের বস্তা সেলাই করে তিনি নিজের গায়ে জড়িয়ে নিতেন সারা দিন তার একটাই কাজ ছিল কৃষ্ণ নাম জপ করা প্রথমে তিনি গঙ্গার ধারে থাকতে শুরু করলেন সেখানে তিনি শিবের নাম জপ করতেন তারপর শিবের প্রেরণা পেয়ে তিনি আসেন বৃন্দাবনে এবং বৃন্দাবনে তিনি রাধারানীর সেবায় নিজেকে নিয়োজিত করেন পরে যখন ধীরে ধীরে ওনার সাধন বলের কারণে নাম প্রচার হতে শুরু করলো তখন তার হাজার হাজার মানুষ তাকে দর্শন করতে আসে পরে সকলে জানতে পারে আঠারো বছর ধরে তার দুটো কিডনি খারাপ ছিল তিনি তার একটি কিডনির নাম দেন কৃষ্ণ এবং অন্যটির নাম দেন রাধা যখন তার শিষ্য ভক্তরা জানতে পারেন যে তার দুটো কিডনি খারাপ তখন বহু মানুষ তাকে নিজের কিডনি দান করতে আসেন কিন্তু এই কৃষ্ণ ভক্ত কারো কিডনি নিতে রাজি হয়নি তিনি বলতেন আমি কাউকে কষ্ট দিতে চাই না তিনি আরও বলতেন যে শ্রীকৃষ্ণ চাইছেন বলে তিনি দুটো কিডনি ছাড়াই আঠারো বছর ধরে বেঁচে আছেন কারণ ডাক্তার তাকে অনেক আগে বলে দিয়েছিলেন যে খুব বেশি দিন তিনি আর বাঁচবেন না এটা আমাদের মূর্খতা যে আমরা ভাবি যে এটা না হলে ওটা হবে না বা সব কিছু আমরা যুক্তিতর্ক ব্যাখ্যার মাধ্যমে বোঝার চেষ্টা করি বা বিজ্ঞানের বাইরে গিয়ে ভাবতে পারি না কিন্তু ভগবান এই সব কিছুর থেকে উর্ধে তিনি চাইলে জগতে সব কিছু সম্ভব হতে পারে যা কখনো যুক্তি তর্ক দিয়ে বলা বা বোঝানো সম্ভব নয় তিনি আরও বলেন ভগবান চাইছেন বলে আমার দুটো কিডনি ছাড়া আমি এতদিন বেঁচে আছি আবার যেদিন তিনি চাইবেন না সেই দিন তিনি এই দেহ থেকে প্রাণ নিয়ে নেবেন সব কিছুই রয়েছে তার হাতে আর তার উপরে সব কিছু ছেড়ে দিয়ে আমি বসে আছি তোমরা হয়তো ভাবছো যে দুটো কিডনি ছাড়া কিভাবে একজন মানুষ বেঁচে থাকতে পারে কিন্তু সেটা তোমাদের কাছে বুদ্ধি দ্বারা ভাবছো কিন্তু তোমরা কি কখনো একটা ভেবে দেখেছ যে ঈশ্বর যদি চান তাহলে কোনো কিছু করা তার পক্ষে অসম্ভব নয় পরমেশ্বর কৃপাতে আমি বেঁচে আছি আর তার কৃপাতে এই জগৎ চলছে তোমরা যদি তার উপরে সত্যিকারের ভরসা বিশ্বাস রাখো তাহলে তিনিও তোমার জন্য সব অসম্ভবকে সম্ভব করে দেবেন বন্ধুরা বহু মানুষ আছেন যারা এই সাধুর উপরে সন্দেহ করেছিলেন যে তিনি হয়তো মিথ্যা কথা বলছেন পরে যখন ডাক্তার রিপোর্ট বার করে তখন সবাই এটা জেনে অবাক হয়ে যায় যে তিনি বিনা কিডনিতে আঠারো বছর ধরে বেঁচে আছেন এবং যথেষ্ট সুস্থভাবে বেঁচে আছেন কথা বলছেন ঘোরাফেরা করছেন চলাফেরা করছেন অনেক মানুষ তো এটাও বলেন যে তিনিও মৃত কিন্তু আঠারো বছর ধরে শ্রীকৃষ্ণের শক্তি তাকে চলাফেরা করাচ্ছি কথা বলাচ্ছি বন্ধুরা এই মহান সাধু পরবর্তী সন্ন্যাস নাম হয় প্রেমানন্দ গোবিন্দজি মহারাজ বর্তমানে তার লক্ষ লক্ষ শিষ্য ভক্ত অনেক জ্ঞানী গুণী মানুষ এবং মহাপণ্ডিতেরা এই মহান সাধুর সঙ্গে দেখা করে আশীর্বাদ নিয়ে ধন্য হয়েছেন চলচ্চিত্র পরিচালক থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী খেলোয়াড় প্রমুখ ব্যক্তিগণ তার সান্নিধ্যে লাভ করে ধন্য হয়েছেন তাই বন্ধুরা তৃতীয় যে মূল কথাটি হলো সেটি হলো নির্ভরতা অর্থাৎ আমাদেরকে সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণের চরণে নিবেদিত করে কর্ম করে যেতে হবে এবং বিশ্বাস রাখতে হবে নিজের উপর যে কোনো কর্মই আমার পক্ষ সম্ভব নয় এর ফলে হয়তো ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে আমাদের পরীক্ষা নিতে পারেন শুধুমাত্র এটা দেখার জন্য যে আমরা তার উপর কতটা নির্ভর আর এই নির্ভরতার পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে ভগবানের অশেষ কৃপাদৃষ্টি আপনার উপরে বর্ষিত হবে তাই বন্ধুরা সম্পূর্ণ শ্রীমদ্ ভাগবত গীতার তিনটি মূল কথা হলো, ভক্তি বিশ্বাস এবং নির্ভরতা এই তিন গুণ যে ভক্তের মধ্যে থাকে তাকে আর কোনো কিছুই জীবনে চিন্তা করার প্রয়োজন হয় না কারণ তার সাথে স্বয়ং ভগবান সর্বদা উপস্থিত থাকেন এবং তাকে অপার কৃপা করতে থাকেন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ তার জীবনে কোনো সমস্যা থাকে না আর যদি কোনো সমস্যা থেকেও থাকে তাও ক্রমশ তার থেকে অবিলম্বে দূরে সরে যায় সুপ্রিয় দর্শক বন্ধুরা এই সম্পূর্ণ কথাটি শ্রীমদ্ ভাগবত গীতা অনুসারে যদি ভালো লাগে বন্ধুদের উদ্দেশ্য অবশ্যই শেয়ার করবেন কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ